নমস্কার, আমি প্রিয়া, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। কিচেনে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন মা, আমার মা। তো উনি রান্না করছেন আজকে কচুর তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর তরকারি রান্না করছেন। ওনার সব রান্নাই খুব সুন্দর খেতে, খুব টেস্টি রান্না করেন। তো সেখান থেকে আজকের যে রান্নাটা, ওটা তো আমার খুব ফেভারিট, কারণ আমি কচু খেতে খুব পছন্দ করি। মেনলি ইলিশ মাছের মাথা দিয়ে কচু হলে তো জমেই যায়। তো সকলেই মায়ের হাতের রান্না খেতে ভালোবাসে, আর মা রান্না খুব সুন্দর করে। তো এই প্রথমেই কচুগুলোকে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে কড়াইতে তেল গরম করে এক ফোড়ন দিয়েছে, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপর ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল এলে কচুটা দিয়ে দিয়ে তাতে স্বাদ মতো নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো, আদা গ্রেটারে গ্রেট করে নিয়ে দিতে হবে। আর দিতে হবে বেশ কিছুটা ঝাল, কাঁচা লঙ্কা, মানে দিলে খুব টেস্ট হয় আর কি। যত ঝাল ঝাল হয় তত টেস্টটা টেনে নিয়ে আসে। তারপর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে জল দিয়ে ঠিক এই রকম একটা থিকনেস এলেই রেডি হয়ে যাবে কচুর তরকারি। তো আমার তো খুব টেস্টি লাগে খেতে, আপনারাও এভাবে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। রেসিপিটা এত ভালো লাগে তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওর কিছু পার্ট যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।